রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে অকার্যকর বৈঠকে বসতে চান না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হাঙ্গেরিতে অনুষ্ঠেয় দুই নেতার বৈঠকের বিষয়ে তাৎক্ষণিক কোনো পরিকল্পনা নেই হোয়াইট হাউসের। এমন বার্তার পর মঙ্গলবার সাংবাদিকদের একথা জানান ট্রাম্প। ইউক্রেন যুদ্ধকে ভয়াবহ আখ্যা দিয়ে ট্রাম্প অভিযোগ করেন, যুদ্ধ শুরুর সময় তিনি ক্ষমতায় থাকলে কখনোই এটি হতে দিতেন না। বাইডেন প্রশাসন এ যুদ্ধের জন্য তিনশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার অস্ত্র বিক্রি করেছে বলেও সাংবাদিকদের জানান ট্রাম্প। এদিকে বিবিসি জানায়, যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে মতপার্থক্যগুলো এ সপ্তাহে সামনে আসায় ভেস্তে যাওয়ার পরিকল্পনা রয়েছে ট্রাম্প পুতিনের বৈঠকের। এর আগে গত ষোলো অক্টোবর ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপের পর আগামী দুই সপ্তাহের মধ্যে হাঙ্গেরির বুদাপেস্টে দুই নেতার বৈঠকে বসার কথা আভাস দিয়েছিলেন ট্রাম্প। Desk report, AjBarta.